প্রচুর খারাপ হয়েছে, মাথা গরম হয়েছে, বাচ্চা পেটে বসে বসে করছে করছে। হ্যাঁ, ও তুই কি পাইছিল হবে কি প্রচুর খারাপ হয়েছে, দূর দূর দিয়ে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন থেকে বলতে আমি এই স্কুল থেকে জাস্ট বাড়ি ঢুকলাম, শাড়ি টাড়ি এখনও কিছু ছাড়া হয়নি। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে একদমই পারিনি। এই দেখো পুরো ঘেমে অবস্থা খারাপ। আর আজকে বাড়িতে দুজন আসবে, তো কে আসবে সেটা এলেই একদম তোমাদেরকে দেখাবো, আগে বলবো না কিছু। তো আগে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে নিয়ে একটু চিকেন এনেছি, তো এইগুলো সমস্ত কিছু চেষ্টা করব গুছিয়ে রাখার। কিন্তু আমি ভাবছি আজকে আমি রান্নাবান্নার দিকে একদমই যাব না, যে দুজন আসছে ওদেরকে দিয়েই রান্নাবান্না করাবো। তো দেখা যাক কতটা কি পারি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, I hope আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকেই স্টার্ট করা যাক।
বাবা আমরা এলাম।
এরকম ব্যাগটা নিয়ে কি রে,
দেখা করতে এসেছি এখন, তোর জন্য খালি হাতে আসতে পারি?
তার অবস্থা
চল কি কি এনেছি,
চারিদিকে ফ্যান চালিয়ে দিয়েছে।
ব্যাগ ট্যাগ নিয়ে দুজনের অবস্থা দেখ রে, হাই রে।
গাড়ি দেখছি আমি, সে মনে হয় যাবে।
এই দেখো, এই যে বললাম একটু আগে দুজন আসবে, এই যে দুজন চলে এসছে। কি রে সেইখানে বসে আছিস? ফ্যানের নিচে বস।
দাঁড়া, আমি এই ব্যাগটা না আমি পয়সা হবে না।
তুমি দেখো কলমি শাকের, আমার ঘরে চার কাঠা পুরো কলমি শাক।
তোর ঘরে হলে তুই কি কি এনেছি যা বের কর, আমি আর বের করতে পারবো না, আমি টায়ার্ড হয়ে গেছি।
কি অবস্থা দেখো, কত শাক সবজি।
খাবে শাক খেলে আমার কুচি বেবির মাথায় ভর্তি ভর্তি চুল হবে,
হ্যাঁ, কলমি শাক
জানিস?
যে আসছে এখন শাক নিয়ে আসছে। হ্যাঁ, পিসাবু এসে পিসি শাক পাঠিয়েছে,
হ্যাঁ, এটা খেলে আমাদের প্রেশার প্রেশার সব ঠিকঠাক থাকবে।
বের কর, সজনে শাক,
কত কি নিয়ে এসছে দেখো, কলমি শাক, সজনে শাক।
থানকুনি পাতা প্রত্যেক দিন সকালবেলা উঠে
থানকুনি পাতাটা তোকে কিন্তু বেছে নিতে হবে। আমি সকালে যা পেরেছি বেছে দে তো, সব শাক বেছে দে।
আমি বেছে দিচ্ছি এখনই, বসে বসে
এই তো জয়া আছে, বেছে দিবে, বেছে পুরো গুছিয়ে দিয়ে যাবে।
বেছে দিচ্ছি আমি এক্ষুনি।
দেখলে তো বান্ধবীরা থাকলে কত সুবিধে, কত শাক, তারপরে ফল, কত কি নিয়ে চলে এসছে দুজন এখন দেখা করতে। আর সত্যি বলতে কি, আমার ফ্যামিলির সঙ্গে সঙ্গে এই মানুষগুলো আমার হচ্ছে সাপোর্ট সিস্টেম। আমার সবেতে, ভালোতে মন্দতে সব কিছুতে সাথ দেয়, সব কিছুতে পাশে থাকে এবং আমার খুশিতে ওরা খুশি হয়, আবার দুঃখ পেলে, কোনো কষ্ট পেলে ওদেরকে বলে না, ওরাও দুঃখী হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আবার নিয়ে এসেছিলো সুজি।
সুজি বানিয়ে নিয়ে এসছে, মানে কি অদ্ভুত লাগছে আমার নিজেকে।
তো যাই হোক, সুজিটাও বেশ ভালো খেতে ছিল।
এটা খা এক্ষুনি, সুজিটা আমি বানিয়েছি কত।
আর সুজিটা নিয়ে এসে বলছে তুই এক্ষুনি খেয়ে নে।
দেখো স্পর্ধার বাড়ির গাছের আম, তারপরে কি যেন ওটা সজনে পাতা, তারপরে হচ্ছে থানকুনি পাতা, কলমি শাক, তারপরে আম, এদিকে কাঁঠাল, এদিকে আবার সুজি, কত কি নিয়ে এসছে।
আর এদিকে ওর বাড়ির গাছের আম, আসলে গত বছর আমি গিয়েছিলাম এই আমের সিজনে, গিয়ে অনেক আম নিয়ে এসেছিলাম। আর আমি অ্যাকচুয়ালি ফল কেন এটা ওটা একটু খেতে ভালোবাসি, ওই জন্য ওর শাশুড়ি মা আমাকে ভরে ভরে অনেক আম দিয়েছিল।
আবার তো মাছ নিয়ে এসছে।
আর এই বছর তো আমি আর যেতে পারিনি, ওই জন্য ওর শাশুড়ি মা মোটামুটি আম গুছিয়ে রেখেছিলো যে মৌয়ের কাছে গিয়ে ওকে দিয়ে আসবে।
আর আচ্ছা দাও,
তো তারপরে এদিকে আবার জয়শ্রীকে দেখো এক গাদা ফল নিয়ে এসছে, আম এনেছে, মৌসুম্বি, বেদানা, মোটামুটি যা ফল লাগবে সমস্ত ফল মোটামুটি নিয়ে এসছে, পুরো ফলের দোকান তুলে এনেছে। সত্যি এরা মানে আমি একা মানুষ কত আর খাবো। তো যাই হোক, আর সব থেকে বড় কথা কী, কী বলো তো, স্কুল থাকে তো স্কুল চলে যাই, এদিক ওদিক চলে যাই।
একজন শাক নিয়ে এসছে, আর একজন শাক বেছে টেছে সব রেডি করে দিচ্ছে।
আর এই যে আর একজন সকাল থেকে কিচ্ছু খায়নি, শুকনো মুড়ি নিয়ে বসছে।
তোরা কখন যাবি তাকে রান্না করে বা কখন খাওয়াবি?
আমি জানি আজকে আমাদের খাওয়া কটায় হবে।
জয়শ্রী এখন সমস্ত শাক সুন্দর করে বেছে পরিষ্কার করে প্যাকেটে করে রেখে দিচ্ছে। আর এখন তোমার দুটো আড়াইটা মতো বেজে গেছে, আর এখন আর ওই শাক টাক রান্না করার একদমই সময় নেই। আমি দেশি মুরগি নিয়ে এসেছিলাম, দেশি মুরগির ঝোল করব। তো এদিকে চিকেনের রান্নাটা হচ্ছে, আর ওইদিকে কিন্তু স্পর্ধা মাছ নিয়ে এসেছিলো। আমি যেহেতু একটু নোনা মাছ খেতে পছন্দ করি, তো ও মার্কেটে গিয়ে না দু তিন রকমের নোনা মাছ নিয়ে এসেছে। তার মধ্যে ওই মুকুন্দি মাছ বলে, ওই মাছটা অল্প করে ঝাল দেওয়া করবে, ওই রান্না করবে ঝাল দেওয়াটা। আর আমি এদিকে চিকেনটা বসিয়েছি। তো যাই হোক, আর আজকে এইরকম সিম্পল খাবার, চিকেনের ঝোল ভাত আর তার সঙ্গে একটা মাছের ঝাল। আর আমাদের না মানে আমরা আজকেই ঠিক করেছি যে এরপরে আমরা যখন দেখা করব তখন কিন্তু এই রান্নার ব্যবস্থাটা রাখবো না। প্রতিবারে এটাই হয়, রান্না করে ক্লান্ত হয়ে যাই, তারপরে ঘুমিয়ে যাই, ঘুম থেকে ওঠার পরে ওরা যে যার বাড়ি চলে যায়, আর তখন আমার ভীষণভাবে মন খারাপ করে। তো এদিকে দেখো চিকেনটা হচ্ছে, আর এদিকে ওই মুকুন্দি মাছগুলো এখন ভাজার জন্য তুলে দিয়েছি। এই মুকুন্দি মাছগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়। ওইদিকে জয়শ্রী কিন্তু সব গোছগাছ করছে, মানে সব শাক টাক পরিষ্কার করে গুছিয়ে রেখে ঘরটর ঝাড় দিয়ে সব কিছু গুছিয়ে দিচ্ছে, ওকে বলতে হয় না। আর এদিকে আমাদের জন্য রান্না করছে। আমি এখন এই চিকেনে জলটা দিলাম, চিকেনে একটু গরম জল দিয়ে দিয়ে আমি রান্না করি, কিন্তু আজকে আর ওই গরম জল করার মতো টাইম নেই, ঠান্ডা জলই দিয়ে দিলাম। আর গল্প করছি আর রান্না করছি। তো যাই হোক, এরপর থেকে কিন্তু আমরা ভেবেছি যে যখনই আমরা দেখা করব খাবার অর্ডার করব, কোনো রকম বাড়িতে রান্নাবান্না করব না। তাতে কি হয়, আমরা একটু শুয়ে বসে গল্প করতে পারবো। আর বিয়ের আগে কী হতো বলো তো, আমরা যেখানেই যাই না কেন ওই রান্নাবান্নার চাপ তো থাকতো না। আমার বাড়িতে ওরা আসুক বা আমি স্পর্ধার বাড়িতে যাই, গেলাম মানে শুয়ে গেলাম, বসে থাকলাম, গল্প করলাম, মানে এরকম করে কাটতো। আর এখন দেখা হলেই রান্নাবান্না চাই। আর অ্যাকচুয়ালি কী বলো তো, একটু ভালো ভালো রান্না না হলে হয় চিকেন, না হলে তোমার ভালো মাছ, এগুলো রান্নাবান্না না হলে ঠিক জমে না, মানে আমাদের খাওয়া দাওয়াটাও ভালো হওয়া চাই। তো যাই হোক, এদিকে এখন ওই গরমের মধ্যে দুজনে রান্নাঘরে এখন রান্নাবান্না করছিলাম। আমি ওই সামনে ক্যামেরাটা রেখেছিলাম, ও এখন দেখছে। অ্যাকচুয়ালি কী বলতো, ওর তো অনেক ভালো ক্যামেরা, এবার আমার ফোনটাতে না একটু দেখো লালচে লালচে লাগছে, ও ওটাই দেখছিলো আর বলছিল যে তোর ক্যামেরাতে কেমন একটা আমাদেরকে কালো কালো লাগছে, কেমন লালচে লাগছে। তো যাই হোক, তারপরে দেখো ও এখন মাছের ঝাল বানাবে, মাছগুলোকে যে ওই ভাজছিল তো ওইগুলো এখন তুলে নিচ্ছে। ও সমস্তটা মাছ ভেজে পুরো ভালো করে ঝাল দেওয়াটা ও করবে। আর ওর হাতে কিন্তু মাছের ঝাল দেওয়া কোনো যে কোনো রান্না, বিশেষ করে মানে ঘরোয়া যে রান্নাগুলো হয় না, বিভিন্ন রকম ওই মোচার ঘন্ট, তারপরে তোমার আলু কাটার তরকারি, তো ওই তরকারিগুলো স্পর্ধার হাতে দারুণ হয়। মানে প্রত্যেকটাই সুন্দর রান্না করে, কিন্তু এই মোচা টোচার তরকারি আমি খুব একটা তেমন পারি না, কিন্তু ও এই তরকারিগুলো না ভীষণই ভালো করে। তো যাই হোক, এখন মাছের ঝালটা বলেছি তুই বানাবি, মাছের ঝালটাও খুব ভালো করে। আর অনেক দিন থেকেই ওকে বলছিলাম তোর বাড়ি যাবো আর মাছের ঝোল বানিয়ে, মাছের ঝাল বানাবি আমি খাবো, সেটা অনেক আগে থেকে বলেছিলাম, কিন্তু আমার তো এখন এই অবস্থা, এই জন্য আর যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এই অবস্থার আগেই কিন্তু আমি এই কথাটা বলতাম। তো যাই হোক, আজকে ও আমাকে মাছের ঝাল খাওয়াবে, এখন মাছের ঝাল হচ্ছে। আর এইদিকে দেখো জয়শ্রী সব কাজ বাজ গুছিয়ে, ও জয়শ্রী কিন্তু রান্নাবান্নার দিকে যায় না, আর বাকি সব কিছু গুছিয়ে করে দেয় ও। তো যাই হোক চলো।
স্কুল থেকে আরেকজন গরমে এসে আবার মার্কেটে গেছিলো, মার্কেট থেকে আবার এসে আবার এখানে রান্না করছে, সংসারে রান্না করছে, আবার এখানে এসেও রান্নাটা করে খাওয়াচ্ছে রে।
তুইও তো তুইও তো স্কুল থেকে মার্কেটে গিয়ে চিকেন টিকেন এনে রান্না করছিস,
আমি তো এই সামনে থেকে নিয়ে চলে এসেছি।
কি আর করবো,
আমরা আমাদেরকে সব করতে হয়, হ্যাঁ? বাজার করতে হয়, রান্না করতে হয়, খেতে হয়, খাওয়াতে হয়, সব করতে হয়।
মানে সব করতে হয়। আবার খাওয়াতেও কম থাকলে হবে না, যে এসে যা হোক খেয়ে নেবো সেটাও আমাদের হবে না।
এদিকে হচ্ছে মাছের ঝাল, যদিও এখন বাজে আড়াইটা, তিনটায় খাবো দুঃখ নেই, কিন্তু ভালো কিছু খেতে হবে।
এই যে রান্নাবান্না কমপ্লিট করে এখন বসছি। আর আমার চুলে যা জট ধরেছিল, মানে কত দিনের যে জট হয়েছে চুলে আমি জানি না, মানে উপরে উপরে চিরুনি করে নিই না কি যে করি আর কি বলতো, এখন তো হেয়ার কাট করতে পারছি না, হেয়ারটা অনেকটা লং হয়ে গেছে। তবে কি বলতো অনেক হেয়ার ফলও হচ্ছে, ওই জন্য হেয়ারটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো যাই হোক জয়শ্রী না পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো বসে মনে হয় আমার হেয়ারটের জট ছাড়িয়ে সুন্দর করে চিরুনি করে দিয়েছে। দিয়ে চিরুনি করে তারপরে একদম করে বিনুনি করে দিয়েছিলাম। তারপরে আমরা খেতে বসে গেছিলাম তিনজন, তিনজন একসঙ্গেই বসে গেছি। মাছের ঝাল আর এদিকে চিকেন, চিকেনের ঝোল, তারপরে তোমার হয়েছে একটু তোমার ওই পেঁয়াজ লেবু এইসব কেটে নিয়েছি, তার সঙ্গে আম কেটে নিয়েছি।
একটা টুল নিতে হতো, সেই টুল।
দিয়ে এখন আমরা এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে নেওয়া বলতে খাওয়ার পরে আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি পাঁচটা বেজে গেছে, ওরা সব এখন বেরিয়ে যাচ্ছে বাড়ি যাবে বলে। আর এইটা ভীষণই মন খারাপ হয়। আগে আমরা সারাক্ষণ গল্প করতাম, এখন এই ঘুমের পরে যে ওরা যে চলে যায় না, সত্যি খুব মন খারাপ করে। তো তারপরে সন্ধ্যাবেলা দেখো অনেক দিন না একটু ভালো করে স্কিনটা ট্রিটমেন্ট, মানে স্কিনের কোনো রকমভাবে কিছুই করছি না, এখন টোটালি কিছু করছি না। তো কোনো রকম একটা ফেস ওয়াশ দিয়ে একটু মানে কি বলবো, মানে মুখটা ওয়াশ করি, ওয়াশ করে একটা ক্রিম লাগাই, কোনো সময় লাগাই না, কারণ এত ঘাম দেয়, ওই জন্য আমি কিছুই লাগাই না। তো এখন ইচ্ছেও করে না, ওই জন্য আজকে ভাবলাম যে না, আজকে এখন যখন একটু টাইম পেয়েছি ভালো করে ক্লিনজার দিয়ে আমি স্কিনটাকে ভালো করে ক্লিন করি। তো দিয়ে আমার কাছে যে সানাজের ক্লিনজারটা আছে ওটা দিয়ে ক্লিন করে একটা ওই কটনের রুমাল নিয়ে নিয়েছিলাম, ওটা ভিজিয়ে ভালো করে মুখটাকে এখন মুছে নিচ্ছি। মুছে ওই টোনার লাগিয়ে তারপরে তোমার ময়েশ্চারাইজার লাগিয়ে নেবো। ময়েশ্চারাইজার বলতে ওই অক্সিজেন ক্রিমটা লাগিয়ে নেবো। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, ব্লগটা আর বাড়াবো না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. আর তোমরা এখন এত ভালো ভালো কমেন্ট করো, আমার খবর নাও, আমি কেমন আছি জানতে চাও, সত্যি খুব ভালো লাগে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে টাটা, গুড নাইট।